এক্স আছে, এদিকে এক্স আছে, তাহলে টু এক্স, 50 মাইনাস টু এক্স তো মিটার। আবার রাস্তা বাদে বাগানের প্রস্থ একইভাবে 40 যেহেতু হচ্ছে কি দেওয়া আছে, রাস্তা সহ আছে 40 মাইনাস টু এক্স তো মিটার। তো ক্ষেত্রফল কী হবে? অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এখানে দৈর্ঘ্য পাইছি 50 মাইনাস টু এক্স, দৈর্ঘ্য গুণিত প্রস্থ হচ্ছে 40 মাইনাস টু এক্স, এটা হচ্ছে ক্ষেত্রফল বর্গমিটার। আমরা কিন্তু এটা সমীকরণ পাইলাম, সমীকরণ এখনো পাই নাই, যদি সমীকরণ তৈরি হবে, কারণ এটা দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল বের করলাম। অরিজিনাল প্রশ্নে দেওয়া আছে 1200 বর্গ কিলোমিটার ক্ষেত্রফল। দেখবো দেওয়া আছে কি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত 1200 মিটার, 1200 বর্গ মিটার সরি। তো শর্ত মতে কি লেখা যায়? শর্ত মতে এই ক্ষেত্রফলের ক্ষেত্রফল সমান হবে 50 মাইনাস টু এক্স তো 40 মাইনাস টু এক্স তাহলে কত 1200। এখন এটা এটা গুণ হবে, গুণ করলে 2000, 2000 মাইনাস এটা এটা গুণ, এটার সাথে এটা গুণ, একবারে করলে মাইনাস 80 এক্স মাইনাস 100 x plus four x square equal to 1200। এখন এই 2000টা ওই পাশে যাবে, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস কত 180 এক্স, এই 1200 যদি এদিকে নিয়ে আসি।